আসল যুন জাইল্লা, ইতারা চইলর কার্ডও ন ফা, চইলও ন ফা, আঁরা সাগরত যাই ন ফারি, এহন সাগর বন্ধ।
আঁই 15 বছর লতি জাল মারির, আঁই জাইল্লা কার্ডও ন ফাই, অত রেশন, চইল ফাতও ন ফাই। তো এহন ঈদ কুরবানর লাই বুলি আঁরা যহন দইজ্জা লামিতো চাই, তইলে আঁরার কোস্ট গার্ড আইয়েরে বাইজ্জা, তো আঁরা তো বলা দুরি লামি, লামিলেও বাইজ্জা আইয়েরে আঁরারে তুলি দে ফেলা। তো এহন চইলও ন ফাইর, কিচ্ছু ন ফাইর, ফুয়াইন সুয়াইনরে হঅর চুয়রও লই দি ন ফারির।
সাগর বন্ধ, আঁই আইজো চইল ন ফাই। যারা দোয়ানর সদর আছে, ইতারা চইল ফা, আঁরা জাইল্লা অইয়েরে আঁরা চইল ন ফাই, আঁরার বউ ফুয়াইন উয়াইস্যা, আঁরা সাগরত যাই ন ফারি, সাগর বন্ধ দে। আর জাইল্লার কার্ড আছে, জাইল্লার কার্ড চাইয়েরে আঁরা ন ফাই। যারা আওয়ামী লীগর কর্মী আছে, ইতারা চইল ফা, মেম্বার চেয়ারম্যান ইতারারে দে, আঁরা জাইল্লা অলে ন দে।
এহন আঁরা চইল ন ফাই, এহন আঁরার বউ ফুয়াইন উয়াইস্যা। এহন আঁরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই, আঁরা জাইল্লা চইল ফাইবল্লাই।
এহন সাগর বন্ধ, ফেডর জ্বালা জাল মারি কি গইজ্জুম? তইলে এহন দা আছে সরকারে চইল দের, আঁরা চইল ন ফাই। কি হারনে ন ফাই হইলে এহন নেতা কেতার হারনে চইল আঁরা ন ফাই।
কিন্তু আমাদের জেলে পরিবারের মধ্যে খুব অভাব অনটনে চলতেছি আমরা। 65 দিন নিষেধাজ্ঞার ইয়ার কারণে আমাদের জেলে নিবন্ধন যারা আছে তারা চাউল পাচ্ছে, বেশিরভাগ জেলে অনিবন্ধিত। আমি সরকারের কাছে আকুল আবেদন আমার, যাতে সবাই নিবন্ধনের আওতায় আসে।
সমুদ্রে মাছ ধরা এখন বন্ধ রয়েছে। আমাদের 20শে মে থেকে 65 দিন পর্যন্ত মাছ ধরা নিষেধাজ্ঞা রয়েছে। এই সময় যারা জেলে মৎস্যজীবী, তাদের পাশে সরকার আছে। সেই জন্য সরকারের পক্ষ থেকে আমাদের প্রত্যেকজন জেলেকে 56 কেজি করে 42 দিনের জন্য প্রথম পর্যায়ে ভিজিএফ চাল বরাদ্দ করা হয়েছে এবং আমাদের সকল ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান মহোদয়দের নেতৃত্বে আমাদের ট্যাগ অফিসের উপস্থিতিতে আমরা আমাদের উখিয়া উপজেলায় 3892টি জেলে কার্ড রয়েছে এবং এই যে ভিজিএফ বরাদ্দ, এটা আমরা সুন্দরভাবে বিতরণ নিশ্চিত করেছি। এখানে আমাদের যে জেলে কার্ডগুলো করা হয়েছিল 3892টি, এটি আজ থেকে প্রায় 6-7 বছর আগে করা হয়েছে। তো অনেকে ইতিমধ্যে পেশা পরিবর্তন করেছে, অনেকে বিদেশে গমন করেছে, আবার অনেকে নতুন করে জেলে ইনক্লুড হয়েছে। তো এই তালিকা আপডেটের প্রয়োজন রয়েছে। আমরা ইতিমধ্যে আমাদের মৎস্য অফিসের মাধ্যমে আমরা মাঠ পর্যায়ে যাচাই বাছাই করছি। আমাদের ইউনিয়ন পর্যায়ে আমরা একটি কমিটি করে, আমাদের উপজেলা পর্যায়ে কমিটি রয়েছে, আমরা যাচাই বাছাই করে আমরা সামনের বছরের, এই বছরের মধ্যেই আমরা এই তালিকাটি নতুন করে হালনাগাদ করব।